আজকের বিষয় আল্লাহর দয়া ও কাদের প্রতি ভালোবাসা। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আগলে আছি কি না, আমি আপনাকে কথাটা তুলে ধরব। পৃথিবীর মানুষ যত চলে ফিরে উঠে বসে, কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমত ছাড়া আমরা চলতে পারি না। কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি এত দয়া করেন, আমরা সালাত আদায় করি না, তাও আল্লাহ আমাদেরকে খেতে দেয়। আমরা সিয়াম পালন করি না, আল্লাহ আমাদেরকে খেতে দেয়। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করেন এবং আমাদেরকে ভালোবাসেন। কারণ যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এত দয়া, এত দয়া উপস্থিত তিনি তার পাশে রেখেছেন, তার কাছে উপস্থিত রেখেছেন। হাদিসের রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে একশত রহমত, তার মধ্যে একটা রহমত পৃথিবীর মাটিতে দিল এবং নিরানব্বইটি দয়া এবং ভালোবাসা তার কাছে রাখলো। এটা হচ্ছে কিয়ামতের দিন বান্দার প্রতি দয়া এবং রহমত রহম করার জন্য। যদি আমরা এক পার্সেন্ট ভালোবাসা পেয়ে এক পার্সেন্টকে আমরা যদি খণ্ড খণ্ড করি, তাহলে পয়েন্টে গিয়েও দাঁড়াবে না। এই ভালোবাসা, এই দয়া পেয়ে আমি আমার ছেলেকে ভালোবাসি, আমি আমার মেয়েকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি। কারণ যে মা এত তার সন্তানকে ভালোবাসে, মা এত তার সন্তানকে ভালোবাসে যে তার জীবন দিয়ে দিতে প্রস্তুত রয়েছে, কিন্তু তার সন্তানের ক্ষতি হতে দেবে না। কেন দেবে না? যে মা তার সন্তানকে ভালোবাসে, যে মা সন্তানের প্রতি দয়া করে। দেখেন, মা একদিন আপনাকে কথা বলছিল যে আপনাকে খাওয়ার জন্য আপনার মা কত চেষ্টা চালিয়েছিল। আপনি যখন কাঁদছিলেন, আপনাকে যখন চুপাতে পারেনি, আপনাকে কোনো কিছু দিয়ে চুপাতে পারেনি, আপনার মা আপনাকে এত ভালোবাসে, আপনার মায়ের চোখ দিয়ে পানি বেরিয়ে চলে আসে। যদি আপনার মা এত আপনাকে ভালোবাসে, ধরে নেন এক গল্প রাইটার লিখছেন, শর্টে গল্পটা নিচ্ছি। এক বক দেখেছেন, বক বক কিছু তার বাচ্চা নিয়ে নদীতে খেলছে।
কিন্তু বক যখন এদিকে আসলো তখন তার বাচ্চাটা স্রোতের মুখে পড়ে যেন স্রোতের মধ্যে চলে গেল। বকটা চারিদিকে খেয়াল এদিক এদিক করে দেখছে যে আমার ওই বাচ্চাটা কেন ফিরে আসে না। যেহেতু মা তার তার দিকে চেয়ে চেয়ে দেখে যে আমার বাচ্চাটা আমার কাছে কেন ফিরে আসে না, যেহেতু তাকে ভালোবাসে, তার প্রতি দয়া করে, তার প্রাণ ছুটে চলে যায়, তার প্রাণ ছুটে চলে যায়, তার প্রাণ দিয়ে বাঁচিয়ে নেয় মা এবং বাবা তার সন্তানকে। একজন ছাত্র তাকে ভালো, একজন শিক্ষক ছাত্রকে ভালোবাসে, একজন শিক্ষক ছাত্রকে ভালোবাসে, এই কারণে সেই পড়াশোনাই ভালো এবং তার আচার আচরণ ভালো লাগে, তাই ভালোবাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের প্রতি দয়া করবেন, যাদেরকে ভালোবাসবেন, যাদের প্রতি দয়া করবেন, যাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলবেন, জিব্রাইল এসো এখানে। জিব্রাইল এসে বলবে, হাদিসের রাবি হলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিব্রাইলকে ডেকে বলবেন, ও জিব্রাইল তুমি এখানে এসো, তুমি এখানে এসো। জিব্রাইল বলবে, লাব্বাইক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমি এখানে উপস্থিত রয়েছি, এখানে আমি হাজির রয়েছি। বরঞ্চ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, ও জিব্রাইল রে, তুমি শোনো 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 জিব্রাইল শোনো, আমি অমুক লোকটাকে এত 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 ভালোবাসি, এত ভালোবাসি, এত পরিমাণ তারে ভালোবাসি, এত পরিমাণ তারে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসতে থাকো। জিব্রাইল তাকে ভালোবাসতে থাকে, জিব্রাইল তার প্রতি দয়া করতে থাকে। জিব্রাইল এসে সাত আসমানের উপরে বলে দেয়, ও আসমান শুনো, ও আসমান শুনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই লোকটারে ভালোবাসে, এই কুদ্দুস নামে লোকটাকে ভালোবাসে, আব্দুল জলিল নামক লোকটাকে ভালোবাসে, আব্দুল করিম নামক লোকটাকে ভালোবাসে। নচিত তোমরা ভালোবাসতে থাকো, তোমরা ভালোবাসতে থাকো। তখন আসমান তারে ভালোবাসতে লাগে, তারে ভালোবাসে, এবং তারপরেও জমিনে বলে দেয়, ও আল্লাহ তাবারাক ওয়া তাআলার জমিন শুনে নাও, শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই লোকটারে ভালোবাসে, এই লোকটাকে ভালোবাসে, নচিত তোমরাও তারে ভালোবাসো, এরে তোমরা ভালোবাসা দাও, এরা তোমরা এদেরকে তোমরা ভালোবাসা দাও। জিব্রাইল জমিনে বলে দেয়, জমিনের মাটি তারে এত ভালোবাসে, তার জনপ্রিয়তা বেড়ে যায়, তার ভালোবাসা বেড়ে যায়। কেমন করে বলবেন ভালোবাসা বেড়ে যাবে? আপনি আপনি ভালোবাসা বেড়ে যাবে কেমন করে বাড়বে? ধরে নেন আপনি একটা বিড়ি ধরিয়েছেন অথবা একটা সিগারেট ধরিয়েছেন, আর ধরিয়েছেন তখন ওই লোকটারে যখন দেখেন এই লোকটা চলে এসেছে, আমাদের দ্বারে চলে এসেছে, আপনি ফক করে ফেলে দিলেন, আর ফেলে দিয়ে তার কাছে লজ্জিত হয়ে গেলেন। বন্ধুরে আমার, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে সবাই তারে সম্মান করে, সবাই তারে শ্রদ্ধা করে, সবাই তারে ভালোবাসে। কেন তারে ভালোবাসে? এই জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে দূরে সরে যেও না, যেও না, যেও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা আমার দয়া থেকে, তোমরা আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ে যেও না। জি আচ্ছা ভাই, আপনি বলেন তো, আপনি যদি একজন মমিন, একজন যদি মমিন জানতো যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কি পরিমাণ তার শাস্তি রয়েছে, জি, তাহলে ওই মমিন কোনোদিন জান্নাতের আশা করতো না। কি বললাম বুঝতে পারলেন না? ওই মমিনটা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কি পরিমাণ শাস্তি রয়েছে, কত পরিমাণ শাস্তি রয়েছে, ওই মমিনটা যদি জানতো, ওই মমিনটা যদি বুঝতো, তাহলে কখনো সেই জান্নাতের আশা করতো না, করতো না, করতো না। যদি একজন কাফের, যদি একজন বেনামাজি জানতো, একজন যদি বেঈমান বিচারক জানতো যে আল্লাহর কাছে কি পরিমাণ শান্তির জায়গা আছে, কি পরিমাণ সুখের জায়গা আছে, জান্নাতে কত সুখ আছে, কত আরামের আরামের জায়গা, কত আরামের জায়গা যদি জানতো, তবে একজন বেনামাজি সলাৎ ছেড়ে দিত না, একজন সলাৎ ছেড়ে দিত না, একজন মানুষ সলাৎ ছেড়ে দিত না, একজন কাফের আল্লাহ ছাড়া কাউরির ইবাদত করত না, করত না, করত না। তাহলে আমরা জানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি কত ভালোবাসেন, আমাদের প্রতি কত দয়া করেন। ভাইয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে কত দয়া করেন, আপনার প্রতি কত মায়া করেন। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধরে নেন আপনি একটি আপনি একজন মানুষ জীবনে কোনো দিন ভালো কর্ম করেননি, এখানে আপনার একটা পয়েন্ট ছুটে আসছে ছুটে আসছে যে তাহলে ভালোবাসে কেন, এরকম একটা পয়েন্ট দাঁড়াতে পারে। আমি একটু এই হাদিসটা বলে নিই, তারপরে ওখানে আমি যাবো ওই পয়েন্টটার ভিতরে। চলুন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার প্রতি কত ভালোবাসেন, কত আপনাকে দয়া করেন। আপনি আপনার ধরেন ছেলেকে ডেকে বলছেন, বেটা শোনো কুদ্দুস, আমি তো জীবনে কোনোদিন ভালো কাজ করিনি, ভালো আমল করিনি, সলাত আদায় করিনি, আর সলা রোজাও করিনি, সিয়াম পালন করিনি, কোনো কিছু করিনি বেটা। আমি যখন মরে যাব তোমরা আমাকে পুড়িয়ে টুড়িয়ে শেষ করে দেবো। আমরা এরকম ধরে নিন আপনি উপদেশ দিচ্ছেন, কিন্তু দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত আপনার প্রতি দয়া করছেন, কত তিনি রহমান। তিনি যে বলেছেন আর রহমানের রাহিম, আমি হচ্ছি রহমান, আমি হচ্ছি রাহিম। আপনি পাঁচ ওয়াক্তেই বলতে আছেন আর রহমানের রহিম। আপনি বলছেন তুমি রহমান, তুমি রাহিম, তুমি রহাম করনেওয়ালা। বন্ধুরে আমার, দেখেন ওই হাদিসের রাবি হলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই লোকটি জীবনে কোনো দিন ভালো কর্ম করেনি, ভালো আমল করেনি, সলাত আদায় করেনি, এর মানে কোনো তার ভালো আমল নেই। এমন সময় লোকটি যেন মৃত্যু শয্যায় বসে গেছে, আর বাঁচবে না, আর বাঁচবে না, আর পৃথিবীতে থাকবে না। এমন অবস্থায় সেই বুঝতে পারল, আর বুঝে তার ছেলেদেরকে ডেকে বলছে, বেটা রে, আমি তোমারে কিছু উপদেশ করছি বেটা, আমি তোমারে কিছু কথা বলছি বেটা, শোনো বেটা শোনো, আমি যখন মরে যাব, আমি যখন মরে যাব রে বেটা, আমাকে তোমরা পুড়িয়ে ছাই করে নদীর জলে ভাসিয়ে দিও বেটা, তোমরা আমাকে বায়ুতে উড়িয়ে দিও, তোমাকে তোমরা আমাকে জীবিত পুঁতে দিও না, তোমরা আমাকে জীবিত মাটি দিও না। এই কথা তার ছেলেদেরকে বলছেন। বন্ধুরে আমার, এই কথা মতন তার ছেলেরা তার ছেলেরা তাকে নিয়ে গেল, আর নিয়ে পুড়িয়ে ছাই করে ভরসু করে যেন নদীর জলে ভাসিয়ে দেবে, নদীর জলে ভাসিয়ে দেবে, এমন পরিকল্পনা প্রস্তুতি নিয়ে নিল। প্রস্তুতি তাই হলো, কিন্তু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও আগুন শুনো, আগুন শুনো, এই লোকটিকে এই লোকটিকে তোমরা পুড়িয়ে ভরস করে দিও না, পুড়িয়ে ছাই করে দিও না, তোমরা তাকে জোগাড় করে রাখো, তোমরা তাকে মানুষের মতো করে রাখো, তোমরা তাকে মানুষের মতো করে রাখো, একে তোমরা পুড়িয়ে ছাই করে দিও না। পানিকে বলবে, পানি রে, একে তোমরা তোমার কালারের সঙ্গে মিশিয়ে নিও না, একে তোমরা কোথাও তোমার ঢেউয়ের সঙ্গে মিশিয়ে নিও না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জামিনকে বলবে, জামিন রে, একে তোর সাথে মিশিয়ে নেবে না, কারণ একে আবার মানুষের মতো মানুষ করা হবে, একে আবার জিজ্ঞাসা করা হবে, বান্দারে তুমি কেন তোমার সন্তানদেরকে এই কথা বলেছিলে, তোমার ছেলেদেরকে এই কথা কেন বলেছিলে, বলো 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 বলো। তখন ওই লোকটি বলবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমি তো জীবনে কোনোদিন ভালো কর্ম করলাম না, ভালো আমল করলাম না, সালাত আদায় করিনি, রোজা রাখিনি, এর মানে কোনো দিন ভালো আমল করিনি। আর আমি জানি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার জন্য কঠিন শাস্তি দিবে, কঠিন শাস্তি দিবে, ওই জন্য আমি তোমার ভয়ে, আমি তোমার ভয়ে, আমি তোমার ভয়ে এবং তোমার দয়ার দিকে তাকিয়ে, তোমার ভালোবাসার দিকে তাকিয়ে আমি আমার ছেলেদেরকে বললাম, ও আমার ছেলে, আমাকে তোমরা পুড়িয়ে ছাই করে দিও, নদীর জলে ভাসিয়ে দিও। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই যে নিরানব্বইটি রহমত তার কাছে রয়েছে, নিরানব্বইটি ভালোবাসা তার কাছে রয়েছে, ওই ভালোবাসা দিয়ে আপনার প্রতি রহম করবে। কেন রহম করবে? আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর কাছে দাঁড়াতে ভয় করবে, যারা প্রভুর কাছে দাঁড়াতে ভয় করবে, আমি তাদেরকে উপহার দিব দুই দুইখানা জান্নাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার প্রতি দয়া করলেন আর দয়া করে তাকে জান্নাত দিলেন। তাহলে ভাইয়া আপনি কার আশাতে বসে থাকেন? আপনি বারোটা বাজলে, একটা বাজলে, দুটো বাজলে, তিনটে বাজলে ভাটা ইট কাটতে ছুটেন, কিন্তু আপনি ঘরে শুয়ে ফজরের সালাত আদায় করেন না। আপনার প্রতি একজন ওখানে আপনি কাজ করছেন, তার জন্য আপনাকে পুনরায় টাকা দিচ্ছে। আপনি যদি ওখানে একদিন কাজে না দেন তো আপনাকে টাকা দিবে না, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে প্রতিদিন রুজি রুটি দেন, তাই না? আপনি খেয়ে এসছেন আজকে, কার দেওয়া খেয়েছেন রুজি? আপনার ইচ্ছা করলে আপনাকে ইচ্ছা করলে আপনাকে আল্লাহ বাড়ি থেকে মসজিদ থেকে বাড়ি যেতে দিবে না। যদি আপনার প্রতি আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি দয়া না করে, আল্লাহ আপনার প্রতি রহম না করে, তাহলে আপনার চলা ফিরা উঠা বসা সম্ভব হতে পারে না। আপনি কেন এত অলস কেন? তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তিদের ভালোবাসবে না। জিবরিলকে ডেকে বলে দিবে, ও জিবরিল, একে তোমরা ভালোবাসিও না। কাকে ভালোবাসবে না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিব্রাইলকে বলবে, জিব্রাইল রে, একে তোমরা ভালোবাসবে না। এই লোকটা সলাত আদায় করে না, এই লোকটা সিয়াম পালন করে না, এই লোকটা হজ করেনি অর্থ থাকা সত্ত্বেও, এই লোকটা মসজিদ নিয়ে মারামারি করছিল, হানাহানি করছিল, হই হই করছিল, রই রই করছিল, এই লোকটা শুধু শুধু ঝগড়ার ঝগড়া বিভ্রান্তি লাগাবে, কি করে আকর্ষী লাগাবে, কি করে সমাজে ফেতনা ছড়াবে, এই লোকটি এই ফেতনা নিয়ে মেতেছিল, নচিত তোমরা একে ভালোবাসো না। ওই লোকটিকে আল্লাহ ভালোবাসবে, ওই ফেতনাটাকে গুটিয়ে দিবে, মুছে দিবে। আল্লাহ একে ভালোবাসে, নচিত তুমি তো এদেরকে ভালোবাসিও না। পৃথিবীর কোনো পশু পাখি তারে ভালোবাসবে না, কীট পতঙ্গ ভালোবাসবে না, বাসবে না, বাসবে না। কেন বাসবে না? আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার আনুগত্য করো, তোমরা আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। তোমরা যদি না করো, ওয়ালা তুবতিলু আমালুকুম, তোমাদের আমলগুলো ধ্বংস করে দিব, তোমাদের আমলগুলো শেষ করে দিব। আমার এই আয়াতটাকে তারা ফলো করলো, একজন করলো আর একজন করলো না। যারা ফলো করলো আমি তারে ভালোবাসি, যারা আমার এই আয়াতটাকে ফলো করলো না আমি তারে ভালোবাসি না, বাসি না, বাসি না। আচ্ছা ভাই, আপনাকে একটা ছোট্ট কথা বলবো যে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসেন, ভালো কথা, ভালো কথা, কিন্তু আপনি ভালোবাসেন কি বাসেন না আপনাকে এবারে প্রমাণ করছি আমি। আচ্ছা ভাই, মসজিদে যখন আজান দেয়, আজান হয়, তখন একাধিক মুসলমানের বাচ্চা বসে থাকে চায়ের দোকানে, গল্প বাজে, আর মসজিদ খাঁ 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 করছে। আল্লাহকে ভালোবাসে? আপনার বিবেককে আমি প্রশ্ন করছি, ভালোবাসে লোকটা? যখন আপনি আল্লাহকে ভালোবাসেন না, আল্লাহর ডাক শুনে মসজিদে আসেন না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শুনে আসেন না, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কি করে ভালোবাসতে পারে? আল্লাহকে যারা ভালোবাসে, আল্লাহর যারা দয়ার আশা করে থাকে, দয়ার দিকে চেয়ে থাকে, তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুখে শান্তিতে জীবন যাপন করবে। তারপরেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওকে পৃথিবীর বুকে একটু কান চুষি করবে। কারণ যে একটা মুমিন যেমন পৃথিবীর বুকে চলতে পারে না, যে জেলখানার মতো, জেলের মতো, জেলের মধ্যে যেমন একটি লোক চলতে পারে না, তেমন এই মুমিন জেলখানার মতোই জীবনযাপন করবে আর জীবনযাপন করে চলে যাবে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই মুমিনটাকে আমি ভালোবাসি, যেহেতু আমাকে ভয় করে, আমাকে ভীতি নিয়ে চলে। ভাইয়া, আমি আপনাকে বলতে চাইবো এবং বুঝাতে চাইবো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয় এবং ভীতি নিয়ে জীবনযাপন করার চেষ্টা করুন। আল্লাহ যেন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং তার করুণার দিকে আমরা চেয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি পাক্কা সাচ্চা আমাদেরকে নামাজি বানাও। আল্লাহুম্মা আমিন।